এখানে কাছাকাছি ক্লিনিক আছে নাকি? যদি আপনারা মালাই ভাষাতে এই কথাটি বলতে চান তাহলে এই কথাটি আপনারা বলবেন dekat dekat sini ada klinik tak, dekat dekat sini ada klinik tak। এর অর্থ হচ্ছে এখানে কাছাকাছি ক্লিনিক আছে নাকি। ডেক্কাট ডেক্কাট মানে হচ্ছে কাছাকাছি, সিনিয়াডা মানে হচ্ছে এখানে আছে, ক্লিনিক মানে হচ্ছে ক্লিনিক, তাক মানে হচ্ছে না কিংবা নাকি। তাহলে ডেক্কাট ডেক্কাট সিনিয়াডা ক্লিনিক তা, এখানে কাছাকাছি ক্লিনিক আছে নাকি? নেই, ক্লিনিক এখান থেকে অনেক দূরে। এই কথাটি যদি আপনারা মালাই ভাষাতে বলতে চান তাহলে এই কথাটি আপনারা বলবেন তাক আডা ক্লিনিক জাউই সাঙ্গাত দারিসিনি, তাক আডা ক্লিনিক জাউই সাঙ্গাত দারিসিনি। এর অর্থ হচ্ছে নেই, ক্লিনিক এখান থেকে অনেক দূরে। তাকাড়া মানে হচ্ছে নাই, ক্লিনিক মানে হচ্ছে ক্লিনিক, জাউই মানে হচ্ছে দূরে, সাঙ্গাত মানে হচ্ছে অনেক, দারিসিনি মানে হচ্ছে এখান থেকে। তাহলে তাকাডা ক্লিনিক জাউই সাঙ্গাত দারিসিনি। এমনি এমনি এখানে বসে আছি। যদি আপনারা মালাই ভাষাতে এই কথাটি বলতে চান তাহলে এই কথাটি আপনারা বলবেন সেজা সাহাজা ডুডু ডিসিনি, সেজা সাহাজা ডুডু ডিসিনি। এর অর্থ হচ্ছে এমনি এমনি এখানে বসে আছি। সেজা সাহাজা মানে হচ্ছে এমনি এমনি কিংবা শুধু শুধু, ডুডুক ডিসিনি এর মানে হচ্ছে এখানে বসে আছি। তাহলে সেজা সাহাজা ডুডুক ডিসিনি, এমনি এমনি এখানে বসে আছি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। একই সাথে মালয়েশিয়ার নতুন নতুন ভাষা শিখতে আমাদের পেজটি এখনই ফলো দিয়ে রাখুন।